আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আমার প্রথম ভিডিও, আমার ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি এখন আছি টঙ্গী হাটে। আজ সাপ্তাহিক রবিবার, রবিবার দিন টঙ্গী হাটটি বসে। তো আপনারা এখানে দেশি বিদেশি সকল ধরনের কবুতর পেয়ে যাবেন, পাশাপাশি হাঁস, মুরগি, তারপরে বিভিন্ন ধরনের পাখি, এগুলো পেয়ে যাবেন। সবার দাওয়াত রইল আমাদের টঙ্গী হাটে আসার জন্য। এখানে ভালো মানের কবুতর পাওয়া যায়। দেখুন আজকে হাটের কিছু কালেকশন। তো হাট থেকে কিছু কবুতরের ফুটেজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আস্তে আস্তে আমরা খুব ভালো ভালো কবুতর দেখানোর চেষ্টা করব। আমাদের টঙ্গীর আশেপাশে যত সিনিয়র কবুতর পালয় আছে তাদের সবার বাড়িতে যাওয়ার চেষ্টা করব, আপনাদের কবুতর দেখাবো ইনশাল্লাহ। সবাই দোয়া রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আমাদের কবুতরের জন্য দোয়া করবেন, সবার কবুতর যেন সুস্থ থাকে। সামনে সিজন আছে, কবুতরের রেস হবে, আমরা সবাই রেসে অংশগ্রহণ করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব।
তো আজকে হাটে ঢুকতেই দেখা হয়ে গেল আমাদের আলামিন ভাই, সোহাগ ভাই, আমাদের সবুজ ভাই, আমাদের শাকিল ভাই, ওনাদের সাথে দেখা হয়ে গেল।
তারা কবুতর দেখতেছে। এখন ভাইয়ের হাতে একটা কবুতর দেখাবো আপনাদের। কবুতরটা খুব সুন্দর মাশাআল্লাহ। আমাদের শাকিল ভাই, সবুজ ভাই, আলামিন ভাই, সোহাগ ভাই, ওনারা কিন্তু কবুতরের বিষয়ে অনেক সিনিয়র, ঠিক আছে, অনেক সিনিয়র। তারা কবুতর দেখতেছিল হাটে। দেখুন এখানে কিছু বিদেশি কবুতর আছে, ফেন্সি কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ। তো হাটে অনেকক্ষণ ঘোরাঘুরির পর সোহাগ ভাইয়ের একটা নর কবুতর পছন্দ হলো, তো কবুতরটি সোহাগ ভাই কালেকশন করলো। আমরা চেষ্টা করবো আপনাদেরকে নটটা দেখানোর জন্য। তো এই হলো নটটি, একটি সাফচিলা নর, মাশাআল্লাহ খুব সুন্দর। সোহাগ ভাই কবুতরটি কালেকশন করলো, কবুতরটি আমার খুব পছন্দ হয়েছিল মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই ছিল আমার একটি ছোট্ট ভিডিও। আজকে আমার প্রথম ভিডিও তো, তাই ছোট্ট একটি ভিডিও দিলাম। ইনশাআল্লাহ সামনে আপনাদেরকে খুব ভালো ভিডিও দিব। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।